আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমি অধ্যাপক Iftekhar Mohammad Munir, consultant, Bangladesh eye hospital Malibagh limited, আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আসলে একটা সুন্দর টপিকস নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে ছানি অপারেশনটি আপনার জন্য কখন সবচেয়ে উপযোগী। এই ব্যাপারে আসলে আমরা যখন রোগীকে বলি যে আপনার চোখে ছানি হয়েছে, ওনারা বিভিন্ন রকম প্রশ্ন করে। এগুলিকে যদি আমি ভাগ করে বলি, তাহলে সাধারণত তিন ধরনের প্রশ্ন ওনারা করে থাকেন। প্রথম যখন শুনেন যে ওনার ছানি হয়েছে, উনি কিছুটা ঘাবড়ে যান এবং বলেন যে ডাক্তার সাহেব, ছানি তো অপারেশন করবো না, আপনি ওষুধপত্র লিখে দেন যাতে ছানিটা কেটে যায় বা ছানি আর না বাড়ে। তো এই প্রশ্ন প্রথম দিকে এটা করেন। আবার দ্বিতীয় পর্বে দেখা যায় যে যখন উনি ছানিটা বুঝতে পারেন যে এটা আসলে অপারেশন বাদে করা যাবে না, ভালো হবে না, তখন উনি প্রশ্ন করেন যে উনি ওনার অপারেশনটা কখন আসলে করবেন, এটা কি গরমের সময় করবেন না শীতের সময় করবেন, কারণ আমাদের সমাজে প্রচলিত রয়েছে যে শীতে অপারেশন করলে ভালো হয়। আর তৃতীয় গ্রুপের যে প্রশ্ন, সেটা হচ্ছে উনি কখন ওনার ছানি অপারেশনটা করবেন। তো আমি আসলে এই তিনটি প্রশ্ন বিস্তারিত আলোচনা করার জন্য চেষ্টা করব। তার আগে দর্শক শ্রোতাদের জিনিসটা ভালো অনুধাবন করার জন্য ছানি কি এবং ছানি অপারেশন বলতে কি বোঝায়, এই জিনিসটা আমি আসলে বলে তারপরে ওই তিনটি প্রশ্নের আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা জানেন যে চোখ এবং ক্যামেরা আসলে একই জিনিস। ক্যামেরা যেমন আগে যেগুলি নন ডিজিটাল ক্যামেরা ছিল, সেটাতে দূরের কোনো বস্তুর আলো যখন রিফ্লেক্টেড হয়ে লেন্স হয়ে ফিল্মের উপর পড়তো, তখন ওই ফিল্মের উপর ইমেজ তৈরি হতো এবং আমরা ওটা ওয়াশ করলে ছবি হিসেবে দেখতে পেতাম। আর চোখের বেলায় কোনো বস্তু রিফ্লেক্টেড আলো যখন লেন্স হয়ে retina র উপরে পড়ে, তখন ব্রেইন দিয়ে আমরা ওটা দেখতে পারি। এখন এই যে লেন্সটি হচ্ছে আসলে স্বচ্ছ, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, কিন্তু কোনো কারণে এটি যদি ঘোলা হয়ে যায় তাহলে তার ভিতর দিয়ে আলো যেতে পারে না, retina র উপর আলো পড়ে না, যে জন্য রোগী কম দেখে। এই যে লেন্স ঘোলা হয়ে যাওয়া এবং তার ভিতর দিয়ে আলো কম ঢোকা, এটাই হচ্ছে ছানি বা catarect. আর এই ছানি cataractের অপারেশন হচ্ছে ঘোলা লেন্সটিকে সার্জারির মাধ্যমে চোখ থেকে বের করে ওখানে একটি ম্যানমেড ক্লিয়ার লেন্স প্রতিস্থাপন করা। এটা যদি ম্যানুয়ালি করি আমরা তখন তাকে বলি SICS, আর যদি আমরা ইনস্ট্রুমেন্ট ফ্যাকো মেশিন দিয়ে করি তখন এটাকে আমরা ফ্যাকো সার্জারি বলি। রুগীরা যখন বলে যে ওনার ছানি হয়েছে, উনি চান যে ওষুধ খেয়ে এটাকে দূর করতে, এটা আসলে যদি আমি সহজ কথায় উত্তর দেই তাহলে এক কথায় বললে এটা আসলে সম্ভব না, কারণ একটি ঘোলা লেন্সকে কখনোই ওষুধ দিয়ে পরিষ্কার করা যায় না। আমি একটা ছোট যদি উদাহরণ দেই, যেমন একজন 60 বছরের বৃদ্ধকে যদি উনি কোনো ওষুধ খেয়ে তো 18 বছরের যুবক হতে পারেন না, কারণ এই ধরনের ওষুধ এখন পর্যন্ত চালু হয় নাই। ঠিক একইভাবে ছানি ওষুধ খেয়ে ওটা ক্লিয়ার হয়ে যাবে এই ধরনের কোনো ওষুধ কিন্তু প্র্যাকটিক্যালি নাই। যদিও বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম ড্রপ, বিভিন্ন রকম ট্যাবলেট, ভিটামিন এগুলি মার্কেটিং করার জন্য বলে থাকে যে আপনি এই ওষুধটা খান বা এই ড্রপ দেন, তাহলে টেম্পোরারি কিছুদিন ছানি ভালো থাকবে। এগুলি আসলে বাণিজ্যিক কথাবার্তা, এগুলি রুগীদের বিশ্বাস করা ঠিক হবে না। ছানি যদি হয়ে থাকে, একজন চিকিৎসক যদি আপনাকে অ্যাডভাইস করে থাকেন, আপনার যদি দৃষ্টিশক্তিতে কোনো প্রবলেম থাকে, তাহলে আপনার আসলে চিকিৎসাই হবে ছানি অপারেশন করে নেওয়া। এখন দ্বিতীয় যে প্রশ্ন আমি আগে বলেছি যে ছানি অপারেশন গরম না শীতকালে করলে ভালো হবে, এ ব্যাপারে সমাজে আসলে যেটা সবাই বলে থাকে যে শীতকালে অপারেশন করো, এটা জিনিসটা আসলে হয়েছে কি, আগে আমরা যে পদ্ধতিতে ছানি অপারেশন করতাম তাতে চোখের অনেক একটা বড় ইনসিশন দিয়ে ওই লেন্সটাকে বের করে এনে ওখানে আমরা সেলাই করে দিতাম, যার ফলে ইনসিশনটা অনেক বড় ছিল, যার ফলে রুগীকে দেখা যেত 1-2 মাস বিছানা শুয়ে থাকতে হয়, উনি গোসল করতে পারেন না, আর যার ফলে শীতকালটাতে গোসল একটু কম করলেও চলে এবং উনি শুয়ে থাকতে আরাম ফিল করেন, যার জন্য ওই সময় ডাক্তাররা বা রুগীরা শীতকালটাকে চয়েস করতেন। কিন্তু এখন প্রযুক্তির যুগে ছানি অপারেশনের ইনসিশন খুবই ছোট হয়ে গেছে এবং এটা যন্ত্রের মাধ্যমে, ফ্যাকোর মাধ্যমে যেহেতু করা হয়, খুবই ছোট ইনসিশন এবং এর ভিতরে ভাঁজ করা লেন্স দিয়ে উনিকে দেয়, যার ফলে রুগীরা এক সপ্তাহ মোটামুটি যদি চোখের পরিচর্যা করেন তাহলে ওনারা মোটামুটি আউটডোর অ্যাক্টিভিটিতে চলে যেতে পারেন। যার জন্য এখনকার সময় শীত বা গরম এটা আসলে কোনো ফ্যাক্টর না। আপনার যদি চোখে পেশাগত কারণে কোনো অসুবিধা হয় তাহলে, এবং একজন চক্ষু চিকিৎসক যদি আপনাকে অ্যাডভাইস করে, আপনার উচিত হবে শীত বা গরম বিবেচনা না করে আপনি তখনই অপারেশনটি করে ফেলবেন। এখন আরেকটি যে তৃতীয় প্রশ্ন যেটি ছিল যে কোন সময়টা আপনার জন্য আসলে অপারেশন করাটা বিবেচ্য, এ ব্যাপারে আমি বলবো এটা দুইটি দিক রয়েছে। প্রথম দিক হচ্ছে রুগী নিজে চিন্তা করে দেখবেন যে উনি যে পেশার সাথে সম্পৃক্ত, আপনার ছানি হওয়ার জন্য আপনার পেশাগত কাজে অসুবিধা হয় কিনা। যেমন একজন পাইলট বা একজন ড্রাইভার, ওনার দূরে দেখতে হয়, যদি দেখা যায় যে উনি ড্রাইভিংয়ের বেলা ওনার দেখতে অসুবিধা হচ্ছে, অপোজিট সাইড থেকে কে আসছে উনি দেখতে পারেন না, প্লেন চালাতে গেলে ওনার অসুবিধা হচ্ছে, উনি গলফ খেলেন উনি ঠিকমতো টার্গেট দেখেন না, বা উনি একজন অফিসে কাজ করেন, উনি কম্পিউটার ইউজ করেন, কিন্তু কম্পিউটারে কাজ করতে গেলে উনি কম্পিউটার স্ক্রিনে বিভিন্ন ফ্রন্টের জিনিস ভালোভাবে দেখতে পান না, ওনার অসুবিধা হয়। তাহলে ওনার জন্য অপারেশনের সময়টি আমি বলবো যে পেশাগত কাজে যেহেতু আপনার অসুবিধা হচ্ছে, এখনই আপনার অপারেশন করা উচিত। এটা হচ্ছে রুগীর দিক থেকে। আর দ্বিতীয় দিকটা হচ্ছে এই ধরনের অসুবিধা যখন হবে, সম্মানিত রুগী উনি একজন, উনি যার উপর আস্থা রাখতে পারেন এমন একজন চক্ষু চিকিৎসকের শরণাপন্ন হবেন চক্ষু চিকিৎসক ওনাকে চোখের মণি ওষুধ দিয়ে বড় করে দেখবেন যে ওনার ছানি আসলে কতটা গাঢ়, কতটা ছড়ানো এবং চোখে ছানির বাদে অন্য কোনো অসুবিধা আছে কিনা। কারণ ছানি সাধারণত বয়স্ক মানুষের হয়, বয়স্ক মানুষদের ম্যাকুলার ডিজেনারেশন থাকতে পারে, ওনার যদি ডায়াবেটিস থাকে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হতে পারে, ওনার glaucoma থাকতে পারে, ওনার শরীরে ডায়াবেটিস বা হাইপার টেনশন এটা কি পর্যায়ে আছে সেটা ওনার দেখতে হবে। উনি কী ধরনের ওষুধ খান, উনি যদি ব্লাড থিনার খান বা ওনার জন্য প্রস্রাবের অসুবিধার জন্য ইউরোম্যাক্স জাতীয় ওষুধ খান, সেগুলি উনি বিবেচনায় নেবেন এবং ওনার পেশাগত দিকটা একটু আগে আমি যেটা বললাম এগুলি বিবেচনায় নিয়ে ডাক্তার সাহেব ওনাকে একটা অপারেশনের সময় নির্ধারণ করে দেবেন যে আপনি এই এতদিনের ভিতরে অপারেশনটি করেন। আমার মনে হয় একজন সম্মানিত রুগীর ওনার অ্যাডভাইসটি ফলো করেই তখন অপারেশন করা উচিত হবে। এখানে একটা জিনিস যেটা বলতে চাই, ভালো অপারেশন করতে গেলে যেমন নির্দিষ্ট সময় অপারেশন করতে হবে, একটা ভালো লেন্স ব্যবহার করতে হবে, সেই সাথে একজন ভালো চক্ষু চিকিৎসক যেমন ওনার চয়েস করতে হবে এবং একটা ভালো সেন্টারেও আপনার সেই অপারেশনটি করতে হবে। কারণ একটা ভালো সেন্টারে যদি ভালো লজিস্টিক, ভালো মাইক্রোস্কোপ, ভালো ফ্যাকো মেশিন থাকে, তাহলে একজন সার্জন কমফোর্টেবলি ছানি অপারেশন ভালোভাবে করতে পারবেন এবং সেটা রোগীর জন্য বেনিফিটেড হবে, উনি ভালো দেখতে পারবেন। আমি মনে হয় আমার আজকের এই আলোচনায় আমাদের সম্মানিত রোগীরা উপকৃত হবেন। আর সবাইকে ধন্যবাদ। আগামীতে অন্য একটি টপিকস নিয়ে আসবো, সেই পর্যন্ত অপেক্ষা রইলাম। ধন্যবাদ সবাইকে।
আজকের এই আলোচনাতে যদি ভালো লেগে থাকে আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক এবং বেল বাটনে ক্লিক করে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে টাইপ করে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ।